বলো কালী মাকে, বলো কালী মাকে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে ভাইফোঁটা, আর তার সাথে হচ্ছে আমাদের বাড়ির মায়ের আজকে বিসর্জন। তো ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো সবার প্রথমেই আমি ফোঁটা দিচ্ছি দাদাকে, তারপরে হচ্ছে ভাই, আর তারপরে একদম যে ছোট গুন্নু, ওকে দেওয়া হবে। আর গুন্নুর এটা হচ্ছে প্রথম ভাইফোঁটা।
একটু দিতে পারো না? আর কিছু নাই।
না, আমি আসবো বিকালে।
আরে সামনে আর দিতে পারছি।
দিদি কই গেছে? বৈশাখীর মা?
আমার মা মামাকে ফটো দিতে গেছে।
ও হ্যাঁ, বৈশাখী মশাইটা ভালো হবে তো?
আপনি নিশ্চিন্ত।
দাঁড়া, ধরে থাক, দাঁড়াও।
এখানে অনেক রকমের মিষ্টি রয়েছে। তো এখন দাদা ডিসাইড করতে পারছে না কোন মিষ্টি খাবে, তো ছানা জিলেপিটা খাবে বললো। তো আমি দিলাম যে পুরোটা খাও, পুরোটা খাইনি, একটুখানি খেয়েছে।
এ পুকুরি ফোনের পিছন দিয়ে কি যেন বার করতে।
এই নে,
ওরে আমার বিরিয়ানি
ফটো
ফটো ফটো
ভাই ভাই বোনের ফটো তোলা হবে না তাহলে, ও তুলে নেবে, আমার তোলা হবে।
নিল রে? কত নিল?
একশো টাকা চাইছে, পরে একশো টাকা তোর কাছে দিয়ে কইছে ঠিক আছে।
ও ফাঁক পাইলে ওই ঘরে চলে যায়, সুন্দর ঘরে চলে যায়।
পড়ে যাবে, ভেঙে যাবে, পড়ে যাবে, রেখে দাও। একটা নিলেই হয়, সবই এক।
এই কোনাটা, এই কোনাটা, হ্যাঁ।
দাদা আমাকে মিষ্টি খাওয়াতে ভুলে গেছে, কিন্তু ভাই ভুলেনি, যাই হোক। আর আমি এখনই দেখো পা বাড়িয়ে দেবো যাতে আমাকে প্রণাম করে, কারণ ও প্রণাম করেনি আমাকে, তাই মনে করিয়ে দিলাম যে প্রণাম কর ভালো করে। এরপর গুন্নুকে ফোঁটা দেবো। আর গুন্নুর এটা হচ্ছে প্রথম ভাইফোঁটা। তো এর আগে বোনরা হচ্ছে ভাইফোঁটা দিয়ে দিয়েছে ওকে, আমি লাস্টে দিচ্ছি, তো ওর আর এনার্জি নেই ভাইফোঁটা নেওয়ার। দেখো ভাইয়ের কাণ্ড দেখো, টাকাটা দিলাম আর টুক করে নিয়ে নিল। আর এই যে গুন্নু বসে পড়েছে, আর ওকে জোরজবস্তি বসানো হয়েছে, কারণ ওর একটু এনার্জি নেই, মা ওকে জোরজবস্তি আর কি বসিয়েছে।
আবার আজকে গলাতে বাজবে।
এরকম তাকায় থাকা যায়? এমন পজিশন না পিছনে সরতে পারছিস না কিছু।
কেমন হয় হোক না তোল না।
না গুনু বাবাটা ভালো করে তোল।
এই দাঁড়া, আমি তাহলে দিয়ে নি, তারপরে তোমাদেরকে ও দেবে।
আরে এরকম ভাবে সরে যায় না পিছনে।
এখানে ওকে যে কি কষ্ট করে বসিয়ে রাখা হয়েছে, ও তো নেবেই না। তো দেখো আমি উলু দিচ্ছি, ও এমন করছে মুখটা, আমার তো পাচ্ছে খুব হাসি, আমি হাসি থামাতেই পারছি না।
কি কয় একজন তো বিশ্ববিখ্যাত ইংলিশ ম্যান, ওকে আগের দিন বাংলায় বলেছি, ইংলিশে বলেছি, তখন চুপ করেছে।
আরে নমস্কার করবি পরে, জানি তুই নমস্কার করার জন্য পাগল হয়ে গেছিস। আগে মিষ্টিটা খাইয়ে নে।
আরে ঢুকে যাবি
ওর ভূতে তুমি উড়ে যাবে,
পুরো মনে হবে কি বলতো, এর ইসে স্ট্যান্ডে দাঁড় করিয়ে ফটো তোলা হয়েছে, হাত পুরো স্টেবল রেখে দিয়েছি।
কোনটা খাবা? এটা?
যেটা খুশি সেটা দিতে না, গালে ফুঁকে দিলেই হয়ে গেল।
দেখছিস বাবা বউ কি সব বলে তোকে।
না না, আমি ভালোবেসেই তো বলছি যাতে উঠতে পারে তাড়াতাড়ি।
এই নাও, প্রণাম কর।
এই এই উঠবি না, আমি আছি।
এই বউ দেবে দাঁড়া।
গিফটটা পেতে গেলে ফোটা নিতে হবে।
এই নাও, প্রণাম কর।
ও প্রণাম করার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, তাই জন্যই পাটা বাড়িয়ে দিয়েছি আর কি। তো কালী পুজোর পরে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান থাকে, যেটা ভাইফোঁটার দিন করানো হয় আর কি। তো রিয়ারও ইনভিটেশন ছিল, ও চলে এসছে।
কি বলতে যাচ্ছিলাম যেন ভুলে গেছি আমি।
একটা সখী আমাদের বাড়িতে এসছে, ওকে বাবা কত ফোন করতে হয়েছে। এদিকে আমার খিদেতে পেটটা চুচু করছে।
এটা খাস নাই কেন?
একা একা খাওয়া যায় তোকে দেখে?
হুম, কত লোক একা একা কোথায়, অনেকেই ছিল।
তোকে একা খা করে তুই একা একা খাবি সেটা আমি মানতে পারি না, বুঝিস না।
আমি তো মানতে পারি, আমার একা খেতে সমস্যা নেই, তোর কেন সমস্যা?
আমার সমস্যা, কারণ আমি তোর সাথে খাবো তাই।
কেন?
দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছি, আর এখন হচ্ছে রেডি হয়ে গেছি আমরা সব। এখন মায়ের বরণ হচ্ছে, আর কিছুক্ষণ পরেই মা চলে যাবে, আবার এক বছরের অপেক্ষা। তো ফার্স্টে ছোটো মা বরণ করছে, তারপরে আমার মা বরণ করবে। তো ছোটো মার বরণ করা হয়ে গেছে, এখন মা বরণ করছে আর কি। আর এই মাকে তো দেখেছো কালী পুজোর ভ্লগে তোমাদের দেখিয়েছি। তোমরা যারা আমার আগের বছর কালী পুজোর ভ্লগটা দেখেছো সেখানে হয়তো দেখবে মা রয়েছে, যেহেতু আগের বছর থেকেই মায়ের পুজো শুরু হয়েছে, দাদা নিজের হাতে তৈরি করে। তো এই বছরও হয়েছে, নেক্সট ইয়ার হবে, তিন বছর দিতেই হবে আর কি। তো আমিও রেডি হয়ে গেছি শাড়ি পরে একেবারে। আর মায়ের বরণ শেষ, এখন ভাই ফটো তুলছে, এখন সবাই ফটো তুলবে মায়ের সাথে। এই যে আমাদের ফটোগ্রাফার।
আমাদের তো সবার ছবি তোলা হয়ে গেছে, এখন ভাইয়ের ছবি তুলতে হবে। তাই কে তুলে দেবে ভাইয়ের ছবি? আমিই তুলে দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে ভাই আমার ছবি তুলে দেয়, আর আমিও ভাইয়ের ছবি তুলে দিই, কারণ ভাইয়ের অন্য কেউ ছবি তুললে অতটা পছন্দ হয় না, আমি তুলে দিলেই পছন্দ হয়। দেখো আমি ক্যামেরা ধরতে পারি না, তো আমি ফটো তুলছি। তো আমাদের ফটো তোলা কমপ্লিট। আর এখন আমি একটু ধুনুচি নাচ করছিলাম, আর ভাই ওরা যে কোথায় গেছে আমি জানি না। আমি সুযোগ পেয়েছি ধুনুচি নাচতে, তো আমি নেচে নিচ্ছি। ধুনুচি নাচ আমার কমপ্লিট। আর ধুনুচি নাচতে গিয়ে আমার হাতে একখানা ছ্যাঁকা লেগেছে, মানে আমি এমন টাল, আমি কি করছিলাম যে আমার হাতে ছ্যাঁকা লেগে গেল ওরম করে নাচতে গিয়ে। আর এদিকে বৌদির ঠাকুমা আর এদিকে হচ্ছে দিদা, এদেরকে নিয়ে আমি আর বৌদি নাচ শুরু করে দিয়েছি। এবার আমি একবারে শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে এসেছি। শাড়ি পরে নাচতে গিয়ে দুবার আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম। অনেক নাচানাচি করে ফেলেছি, আর এখন আমরা সবাই যাব মাকে নিয়ে বিসর্জন।
বলো কালী মাইকে, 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 বলো কালী বলো কালী মাইকে।
তো ব্যাস মা চলে গেল, আবার এক বছরের অপেক্ষা। এই সময়টা খুবই মন খারাপ হয় আর কি। তো ব্যাস আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর তোমাদের ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।